নরমানের পেঙ্গুইন দুটো হাসপাতালে প্রবেশ করে রিসেপশনের দিকে এগিয়ে গেল। সামনে সামনে চলা চশমা পরিহিত খাটো মহিলার নাম সিস্টার কোপারটাইন। লম্বা কম বয়সী জন হল সিস্টার বারবারা। সিস্টার বারবারা নিজেকে পেঙ্গুইন ভাবে না, অবশ্য এই মুহূর্তে সে নিজেকে নিয়েই ভাবছে না। এখানকার অধিবাসীদের চিন্তাতেই ব্যস্ত তার মন। এখানে যারা বাস করে তারাও ওর মতো মানুষ। সাইকোলজি ক্লাসে এই ব্যাপারটার উপরে সবসময় জোর দেয়া হতো, আর ধর্মীয় সব শিক্ষার ভিত্তি মূলই তো এই ধারণা। তবে নিজের কাছে হলেও সিস্টার বারবারা স্বীকার করতে বাধ্য হচ্ছে যে এই মুহূর্তে সে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছে না। হাজার হলেও সিস্টারদের এই দলটার সাথে নতুন যোগ দিয়েছে ও। এর আগে কোনো চ্যারিটি মিশনে আসেনি, পাগলাগারদে তো দূরে থাক। সিস্টার কুপারটাইনের কথা মতো আসতে হয়েছে ওকে। বয়স্কা সিস্টার আবার গাড়ি চালাতে পারেন না। বিগত বহু বছর ধরে সিস্টার কোপারটাইন সিস্টার লরেটাকে নিয়ে এখানে আসা যাওয়া করছেন। কোনো মাস বাদ পড়ে না। কিন্তু সিস্টার লরেটার ইনফ্লুয়েঞ্জা হয়েছে, তাই এই মুহূর্তে কোথাও যাবার মতো অবস্থা নেই তার। ঈশ্বর তাকে দ্রুত সুস্থতা দান করুন। তসবিটাকে হাতে জড়িয়ে নিয়ে প্রার্থনা করল সিস্টার বারবারা। সেই সাথে নিজের শারীরিক সুস্থতার জন্য ধন্যবাদ জানালো। তোমার মতো এক সুস্থ সবল মেয়ের স্বামী হতে এতে কোনো কষ্ট হবে না, মা প্রায়শই বলতেন। কিন্তু ভুল হয়েছিল মার। মেয়েলি সৌন্দর্যের ছিটে ফোটাও ছিল না ওর মাঝে। হয়তো সেজন্যই কোনো পুরুষ ওর প্রতি আগ্রহ দেখায়নি। তাই যখন সিস্টারদের সাথে যোগ দিয়ে তাদের দলের একজন হবার সুযোগ এলো, সাথে সাথে রাজি হয়ে গেল সে। ঈশ্বরকে সেজন্য ধন্যবাদ। সিস্টার কোপারটাইনকে সঙ্গী হিসেবে দেবার জন্য ঈশ্বরকে ধন্যবাদ। এই মুহূর্তে তিনি ছোটখাটো রিসেপশনিস্টের সাথে আন্তরিক ভঙ্গিতে কথা বলছেন। এই পাগলা গারদের সুপারিনটেন্ডেন্ট আসার আগে ওর সাথে মেয়েটাকে পরিচয়ও করে দিলেন। হলের ও মাথায় অবস্থিত অফিস থেকে বেরিয়ে এদিকেই আসছেন সুপারিনটেন্ডেন্ট।
পরনে একটা হালকা রঙের কোট আর বা হাতে একটা ব্যাগ। ডাক্তার স্টাইনার ছোটখাটো টাকমাথার মানুষ। উপরের দিকে চুলের অভাবটা ঢাকার জন্য জুলপি বড় করে রেখেছেন। খাটো অবয়বটাকে যেন অতটা খাটো না মনে হয় সেজন্য সোজা হয়ে আসছেন। অবশ্য সিস্টার বারবারার এইসব ভাবা উচিত হচ্ছে না। লোকটাকে কতটুকুই বা চেনেও। তার উদ্দেশ্য বা ধারণার ব্যাপারে মন্তব্য করার মতো তো আর না। হ্যাঁ, মনস্তত্ত্ব বিশেষজ্ঞ হলে হয়তো পারত। গত বছর মা মারা যাবার পর লেখাপড়াই বাদ দিয়ে দিয়েছে। বেশ আন্তরিক ব্যবহার করলেন ডাক্তার স্টাইনার। মনোরোগ বিশেষজ্ঞ বলে সিস্টার বারবারার ইতস্তত ভাবটা একদম সাথে সাথে ধরে ফেললেন। চেষ্টাও করলেন সেটা দূর করার। তবে কাজটা সফলভাবে করতে পারলেন তার সাথে অফিস থেকে বের হওয়া দ্বিতীয় লোকটা। তাকে দেখা মাত্র বেলমালুম হাওয়া হয়ে গেল অশান্তিটুকু। ডাক্তার ক্লেবর্নকে নিশ্চয়ই চেনেন আপনি? সিস্টার কুপারটাইনকে জিজ্ঞাসা করলেন ডাক্তার স্টাইনার। নড করে সিস্টার জানালেন যে ডাক্তার সাহেবকে তিনি চেনেন, আর ইনি হচ্ছে সিস্টার বারবারা। কোকড়ানো চুলের ডাক্তারের সাথে ওকে পরিচয় করে দিলেন ডাক্তার স্টেইনার। কোকড়ানো চুলের ডাক্তারের সাথে পরিচিত হয়ে তার সাথে তিনি আবার পরিচয় করে দিলেন, ইনি সিস্টার, আমার সহকর্মী ডাক্তার ক্লেবর্ন। কম বয়সী সিস্টারের সাথে হাত মেলালেন ডাক্তার। দেরি হয়ে যাচ্ছে, রিসেপশন ডেস্কের পেছনে ঝোলানো ঘড়ির দিকে তাকিয়ে বললেন ডাক্তার স্টেইনার। এতক্ষণে বিমানবন্দরের কাছাকাছি থাকার কথা। হাতের ব্যাগটা ডান হাতে নিতে নিতে ঘুরলেন তিনি। আমাকে ক্ষমা করবেন, এই স্টেটের বোর্ডের সাথে আমার সকালে একটা মিটিং আছে, এই বিমানটা ছাড়া যাবে না, তাই আপনাদেরকে ডাক্তার ক্লেবর্নের হাতে ছেড়ে দিচ্ছি। আমি ফিরে না আসা পর্যন্ত তিনিই দায়িত্বে থাকবেন।
কোনো অসুবিধা নেই, মাথা ঝাঁকাতে ঝাঁকাতে বললেন সিস্টার কুপারটাইন। আপনি নিশ্চিন্তে চলে যান। ডাক্তার স্টেইনারকে এগিয়ে দেবার জন্য সাথে গেলেন কম বয়সী ডাক্তার। দরজার সামনে দাঁড়িয়ে কয়েকটা কথা বিনিময় হলো তাদের মাঝে। দ্রুত লয়ে কয়েকটা কথা বলে বিদায় নিলেন ডাক্তার স্টেইনার। তাকে বিদায় দিয়ে সিস্টারদের কাছে ফিরে এলেন যুবক ডাক্তার। আপনাদেরকে দাঁড় করিয়ে রাখতে হলো বলে দুঃখিত, বললেন তিনি। ওসব নিয়ে ভাববেন না তো। গলায় আন্তরিকতার সুর থাকলেও চশমার পেছনের চোখ জোড়ায় তিরস্কার দেখতে পেল সিস্টার বারবারা। আমরা না হয় পরে কোনো একদিন আসি, এমনিতেই অনেক কাজ আছে বলে মনে হচ্ছে। কোনো অসুবিধা নেই। জ্যাকেটে হাত ঢুকিয়ে একটা ছোট নোটপ্যাড বের করে আনতে আনতে বলল ডাক্তার ক্লেইবর্ন। ফোনে কয়েকজন রোগীর ব্যাপারে জানতে চেয়েছিলেন, এই যে তাদের সব তথ্য, বলে একদম উপরের কাগজটা ছিঁড়ে ফেললেন ডাক্তার। এগিয়ে দিলেন বয়স্কা সিস্টারের দিকে। নামগুলো পড়তে পড়তে চোখ থেকে তিরস্কার হাওয়া হয়ে গেল কোপারটাইনের। টাকার হাফম্যান আর শোকতে চিনলাম না। টাকার হাফম্যান আর শকে তো চিনলাম, কিন্তু এই জেন্ডারকে? নতুন এসেছে, প্রাথমিকভাবে মনে হচ্ছে ইনভলিউশনাল মেলানকোলিয়ার রোগী। মানে কি তা ঈশ্বরই জানেন। নিজেকে সামলে নেবার আগেই সিস্টার বারবারার কণ্ঠ যেন নিজে থেকেই বলে উঠল, তীব্র মন খারাপ, সেই সাথে অপরাধ বোধ, দুশ্চিন্তা, শারীরিক কিছু অসুবিধা। নিজের উপর ডাক্তার ক্লেইবর্নের কৌতূহলী দৃষ্টি টের পেয়ে থেমে গেল সে। তার সঙ্গিনী ক্ষমা প্রার্থনার ভঙ্গিতে হাসলেন। সিস্টার বারবারা সাইকোলজি নিয়ে লেখাপড়া করত, ভালো ছাত্রী ছিলেন বলেই তো মনে হচ্ছে। কথাটা শোনা মাত্র লজ্জা পেল বারবারা। আসলে তা না, মানুষজনের মানসিক অবস্থার এই হেরফের আমাকে সবসময় আকর্ষণ করেছে। এত এত সমস্যা, কিন্তু এত অল্প সমাধান। নট করতে করতে বললেন ডাক্তার।
সেজন্যই আমি এখানে। চেহারা শক্ত করে ফুললেন সিস্টার কোপারটাইন। কম বয়সী নানের মতো মনে হলো। মুখ না খুললেই মনে হয় ভালো করত। যা বলছিলাম বলেই চলছেন বয়স্কা নান। সেজন্যই আমি এখানে এসেছি। সাইকোলজির ব্যাপারে আমি অনেক কিছু জানি, তা বলবো না, কিন্তু আমার ধারণা কখনো কখনো দয়ালু কণ্ঠে বলা কয়েকটা বাক্য অনেক কাজে আসতে পারে। অবশ্যই। ডাক্তার ক্লেবর্নের হাসি বয়স্কা মহিলার কঠিন চেহারাটাকে নরম করে তুলল। আপনার প্রতি আমি কৃতজ্ঞ। মাঝে মাঝে বাইরে থেকে আসা মানুষ এখানকার রোগীদের উপর এমন প্রভাব ফেলেন যে আমরা ঘন্টার পর ঘন্টা খেটেও পারি না। সেজন্যই চাচ্ছিলাম যদি পারেন তো একটু জেন্ডারকে দেখে যাবেন। চাইলে ওর রোগ সংক্রান্ত সব ইতিহাসও দেখতে পারেন। তার আর দরকার পড়বে না। এখন হাসছেন সিস্টার কোপারটাইন। ওর মুখ থেকেই সব শুনে নেব। আছে কোথায়? চোদ্দ নাম্বারে, টাকারের ঘরের ঠিক উল্টো পাশের ঘরটায়। ওখানকার নার্সকে বললেই বলে দিবে। ধন্যবাদ। কাপড় দিয়ে মাথাটা ঢেকে ঘুরে গেল। এসো সিস্টার, ইতস্তত করল সিস্টার বারবারা। কি বলতে চায় তা জানেও। এখানে আসার পথে অনেকবার মনে মনে আউড়ে নিয়েছে, কিন্তু সিস্টার কুপারটাইনকে খেপিয়ে তোলাটা কি বুদ্ধিমানের মতো কাজ হবে? না হলে না হোক, এমন সুযোগ তো আর বারবার মিলবে না। আমি যদি ডাক্তার ক্লেইবর্নের সাথে কিছুক্ষণ কথা বলি তাহলে কি খুব অসুবিধা হবে? এখানে কিভাবে থেরাপি দেওয়া হয় তা জানার আমার খুব আগ্রহ। সিস্টার কোপারটাইনের চোখে তিরস্কার দেখে সাথে সাথে থেমে গেল ও। তীক্ষ্ণ কণ্ঠে জবাব এলো, শুধু শুধু ভদ্রলোকটার ঝামেলা বাড়িয়ে লাভ কি? অন্য কোনো দিন হবে। দেখছ না তিনি কতটা ব্যস্ত? আরে না, ডাক্তার ক্লেবর্ন মাথা নাড়লেন। ভিজিটিং আওয়ারটায় আমরা সবাই ফাঁকাই থাকি। আপনি অনুমতি দিলে সিস্টার বারবারাকে সময় দিতে আমার কোনো আপত্তি নেই। সে তো আপনার দয়া, বললেন সিস্টার কুপারটাইন। কিন্তু তাই বলে।
আমার ভালোই লাগবে, ডাক্তার সাহেব তাকে থামিয়ে বললেন। আর যদি আপনাকে উপরের তলায় খুঁজে নাও পান সিস্টার বারবারা, তাহলে পাঁচটার সময় না হয় লবিতেই অপেক্ষা করবেন। ঠিক আছে, বলে ঘুরে দাঁড়ালেন সিস্টার। কিন্তু তাই বলে সিস্টার বারবারাকে তিরস্কার মিশ্রিত দৃষ্টিটা দেখিয়ে দিতে ভুললেন না। বোঝালেন এত সহজে এই ঘটনার সমাপ্তি ঘটছে না। এই মুহূর্তের জন্য সিস্টার বারবারা ভাবল, ঝামেলা করে লাভ কি। এই পর মুহূর্তেই ডাক্তার ক্লেবোর্নের বলা কথাটা তাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করল। তাহলে সিস্টার, ঘুরিয়ে দেখাবো নাকি সরাসরি কাজের কথায় চলে যেতে চান? কাজের কথা? আহা, শুরুতেই নিয়ম ভাঙলেন তো, হেসে বললেন ডাক্তার সাহেব। এখানে প্রশ্নের উত্তরে প্রশ্ন কেবলমাত্র একজন সার্টিফিকেটধারী মনোবিদই করতে পারবেন। দুঃখিত। সিস্টার বারবারা বয়স্কা নান এলিভেটরে না ওঠা পর্যন্ত অপেক্ষা করল। এরপর নিজেও হাসল। দুঃখ পাবার মতো কিছু হয়নি, যে প্রশ্নটা করতে চান সেটা করে ফেলুন। আমি যে আপনাকে বিশেষ একটা প্রশ্ন করতে চাই সেটা জানলেন কি করে? প্রশিক্ষণের ফল বলতে পারেন। আরও চওড়া হয়ে উঠল হাসিটা। বলে ফেলুন। আবারও ইতস্তত করল সিস্টার বারবারা। প্রশ্নটা কি করবে উচিত হবে, এরপর বড় করে একটা শ্বাস নিয়ে বললেন, আপনার এখানে নরমান বেটস নামের এক রোগী আছে না? আপনি সে খবর রাখেন? অদৃশ্য হয়ে গিয়েছে হাসিটা। অধিকাংশই অবশ্য ব্যাপারটা জানে না, সেজন্য আমি খুশি। খুশি? কথার কথা, শ্রাগ করলেন ডাক্তার ক্লেইবর্ন। আসলে সত্যি কথা বলতে কি, নরমান আমার বইতে একটা বিশেষ জায়গা ধারণ করে আছে, তাই। আপনি ওকে নিয়ে বই লিখছেন? লিখছি বলতে লেখার ইচ্ছে আছে। ডাক্তার স্টেইনারের কাছ থেকে ওর চিকিৎসার দায়ভার বুঝে নেবার পর নানা তথ্য উপাত্ত জোগাড় করে চলছি। কথা বলতে বলতে লবি ছেড়ে বেরিয়ে এসেছে ওরা।
এই মুহূর্তে ডাক্তার ক্লেইবর্ন সিস্টারকে পথ দেখিয়ে ডান দিকে করিডোর ধরে এগোচ্ছে। কোন ধরনের চিকিৎসা চালাচ্ছেন ওর উপর? বৈদ্যুতিক শক? মাথা নাড়লেন ডাক্তার ক্লেইবর্ন। ডাক্তার স্টেইনারের অবশ্য তাই ইচ্ছে ছিল, আমি রাজি হইনি। রোগী যখন প্রায় ক্যাটাটোনিয়ায় চলে গিয়েছে তখন আর শক দিয়ে লাভ কি? তাহলে নরমানকে সুস্থ করার পথ আবিষ্কার করেছেন আপনি? নরমানকে ঠিক সুস্থ বলা যাবে না, তবে আমরা রোগীর উপসর্গগুলোর একটা ব্যবস্থা করতে পেরেছি, তাও কোনো ধরনের করা ওষুধপত্র ব্যবহার না করেই। প্রশ্ন করেছি, উত্তর শুনেছি। বিগত কিছুদিনে মনোরোগের ব্যাপারে আমাদের জ্ঞানও অনেক বেড়েছে, বিশেষ করে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডারের ব্যাপারে। আপনি বলতে চাচ্ছেন নরমান এখন আর নিজেকে ওর মা ভাবে না? নরমান নরমানই। আমার ধারণা কথাটা ও নিজেও এখন বিশ্বাস করতে শুরু করেছে। খুন সে করেছে, কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রেই নিয়ন্ত্রণে ছিল ওর মায়ের সত্তাটা। মেয়েদের মতো কাপড় পরেই সে খুনগুলো করেছে। আগে ব্যাপারটা মানতে পারেনি, কিন্তু এখন মানতে শুরু করেছে। ঘটনাগুলো ও কখনো মনে করতে পারবে না। আসলে এখন আর নরমান বাস্তবতাটাকে অস্বীকার করে না। ক্যাথারসিস যাকে বলে। ক্যাথারসিস? তবে অ্যাবরিঅ্যাকশন ছাড়া, তাই না? ঠিক। তীক্ষ্ণ চোখে সিস্টারের দিকে তাকালেন ডাক্তার ক্লেইবর্ন। আসলেই দেখি আপনি মনোযোগী ছাত্রী ছিলেন। নড করল মেয়েটা। শেষ পর্যন্ত কি হবে বলে আশা করছেন? আগেই বলেছি আপনাকে, আমরা এখন আর কল্পনাতীত কোনো কিছু করার আশা নিয়ে কাজ করছি না। নরমানকে বেঁধে রাখতে হচ্ছে না, স্বাভাবিক মানুষের মতোই আচরণ করতে পারছে সে। আপাতত এটুকুই যথেষ্ট। ওকে আমরা বাইরে বেরোতে দেব না। তবে এখানকার গ্রন্থাগারিকের দায়িত্বে রাখা হয়েছে তাকে। কিছুটা স্বাধীনতা আর দায়িত্ব পেয়েছে। বেশিরভাগ সময় এখন বই পড়েই কাটিয়ে দেয়। একাকিত্বে ভরা জীবন বলে মনে হচ্ছে। তা ঠিক, কিন্তু এর চাইতে বেশি কিছু ওর জন্য করা সম্ভব না। নরমানের কোনো আত্মীয় নেই, নেই কোনো বন্ধু বান্ধব। এখন রোগীর চাপ বেশি হওয়ায় আমি নিজেও আগের মতো ওর সাথে সময় কাটাতে পারি না।
তুসবির দানা চেপে ধরে ফস করে প্রশ্নটা করেই বসল সিস্টার বারবারা। আমি কি ওর সাথে দেখা করতে পারি? থমকে দাঁড়ালেন ডাক্তার ক্লেইবর্ন। কেন? আপনিই কেবল বললেন ওর জীবনটা একাকিত্বে ভরপুর, কারণ হিসেবে কি এটাই যথেষ্ট না? মাথা নাড়লেন ডাক্তার। বিশ্বাস করুন, আপনার সহমর্মিতাটুকুর প্রতি সম্মান আমার আছে। শুধু সহমর্মিতা ধরে নিলে ভুল করবেন। আমার আর সিস্টার কোপারটাইনের জীবনের উদ্দেশ্যই এটা, অসহায়দের সাহায্য করা, বন্ধুহীনদের বন্ধু হওয়া। বুঝলাম, কিন্তু তাই বলে আমার রোগীদেরকে কেন? রোগী? বানের জলের মতো কথা বেরিয়ে এলো সিস্টারের মুখ দিয়ে। আপনার মাঝে যদি কোনো সহমর্মিতা থেকে থাকতো তাহলে আপনি নরমান বেটসকে রোগী ভাবতেন না। সে একজন মানুষ, এক হতভাগা, একাকিত্বে ভোগা বিভ্রান্ত মানুষ, যে কিনা কেন তাকে একা থাকতে হবে তাও বোঝে না, শুধু জানে ওকে নিয়ে কেউ ভাবে না। আমি ভাবি। আসলেই কি ভাবেন? তাহলে ওকে একটা সুযোগ দিন, নরমান যেন বুঝতে পারে যে অন্য মানুষও ওকে নিয়ে ভাবে। দীর্ঘশ্বাস ফেললেন ডাক্তার ক্লেইবর্ন। ঠিক আছে, চলুন, নিয়ে যাচ্ছি। ধন্যবাদ। কিছুক্ষণের মাঝেই দুজনে গ্রন্থাগারের সামনে এসে দাঁড়ালেন। একই দিনে তৃতীয়বারের মতো দীর্ঘশ্বাস ফেলল সিস্টার বারবারা। বদ্ধ আর্দ্র বাতাস প্রবেশ করল তার ফুসফুসে। ঘোড়ার গতিতে ছুটতে শুরু করেছে হৃৎপিণ্ড। আপনি ঠিক আছেন তো? জানতে চাইলেন ডাক্তার। একদম, বলল বটে, কিন্তু ভেতরে ভেতরে নিজেকে অসুস্থ বলে মনে হচ্ছে সিস্টার বারবারার। এত চাপাচাপি করার কি দরকার ছিল? আসলেই কি সহমর্মিতার কারণে এসেছে ও, নাকি অহংকার বশত? দুশ্চিন্তা করার কিছু নেই, আশ্বস্ত করলেন ক্লেইবর্ন। আমি সাথে থাকব। বলতে বলতেই নব ঘুরিয়ে খুলে ফেললেন দরজাটা। ভেতরের সারি সারি তাকে সাজিয়ে রাখা বইয়ের স্তূপ থেকে বারবারার মনে হলো মাকড়সার জালের ভেতরে চলে এসেছে। পথ দেখাবার জন্য এগিয়ে গেলেন ডাক্তার ক্লেইবর্ন, পিছু নিল বারবারা।
কয়েক পা এগুতেই দেখা গেল ডেস্কের উপর একটা বাতি জ্বালিয়ে বসে আছে এই বিশাল মাকড়সার জাল সৃষ্টিকারী মাকড়সাটা। আবার শুরু হলো সিস্টার বারবারার হৃদয়ের ধুকপুকানি। এত জোরে যে তার মনে হলো আওয়াজটা বাইরে থেকেও শোনা যাচ্ছে। আর সেই আওয়াজ ভেদ করে সে শুনতে পেল ডাক্তার ক্লেইবর্নের কণ্ঠ, সিস্টার বারবারা, এই যে নরমান বেটস।